আমরা দেখব যে কমপ্লিট যে জব প্রিপারেশন একটা গাইড আছে, আমরা ম্যাথ বাদে করব, ইংরেজি, বাংলা এবং জেনারেল নলেজ এবং আইসিটি সম্পর্কে। যেমন এখানে হলো কোর্স স্ট্রাকচারটা থাকবে আমাদের, কিভাবে হতে পারে এক্সাম। ইংলিশ ল্যাঙ্গুয়েজ মাস্টার্সের ক্ষেত্রে ভোকাবুলারি গুরুত্বপূর্ণ, গ্রামার গুরুত্বপূর্ণ, ট্রান্সফরমেশন গুরুত্বপূর্ণ। তারপর রিটেন সাইড আছে, যেমন ট্রান্সলেশন আছে, তারপর প্যারাগ্রাফ রাইটিং আছে, তারপর লিটারেচার আছে, ইডিয়মস ইউজ ইউজিং আছে, ঠিক আছে। তারপর বাংলা গ্রামারের ক্ষেত্রে আছে বাগধারা, ইডিয়মস, তারপরে শুদ্ধি বানান আছে, স্ট্রাকচার আছে বিভিন্ন ধরনের, আর বাঙালি লিটারেচার আছে, ঠিক আছে, লিটারেচারগুলো থেকে আসে। জেনারেল নলেজ হলো বিভিন্ন ধরনের জুলাই রেভলিউশন আছে, ইনস্ট্রাকশন আছে, ইকোনমিক ক্ষেত্রে আছে, নোবেল প্রাইজ আছে, গ্লোবাল সামিট আছে, স্পোর্ট খেলার ক্ষেত্রে আসে। ধর বাংলাদেশ অ্যাফেয়ার্স আছে, হিস্টোরিয়ান লিবারেশন ওয়ার, তারপর জিওগ্রাফিক রিসোর্স এবং কনস্টিটিউশন অ্যান্ড গভর্নমেন্ট স্ট্রাকচার সম্বন্ধে আছে। ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সে আছে বিভিন্ন ধরনের জিওপলিটিক্যাল অর্গানাইজেশন সম্পর্কে আছে এবং বিভিন্ন হিস্টোরি আছে। আইসিটির ক্ষেত্রে computer basic, hardware, software, internet networking, general science আছে, ঠিক আছে। আর তারপরে বিভিন্ন জব যে দুই হাজার চব্বিশ সালের অ্যানালাইজ করতে পারেন, পঁচিশ সাল এবং দুই হাজার তেইশ সালের স্ট্রাকচার নিয়ে আপনি কাজ করতে পারেন। যেমন সোর্স দিয়ে প্রেজেন্টেশন করা হয়েছে এটা। আর একটু বেসিক যদি দেখি, যেমন ইংলিশ প্রিপারেশন আছে, গ্রামার এবং ভোকাবুলারি আছে, তারপরে কোর যে গ্রামার আছে, correction, preposition, voice change, narration এবং ট্রান্সফরমেশন আছে। তারপরে ভোকাবুলারি স্ট্যাটাসে আছে ইডিয়মস অ্যান্ড ফ্রেজ, সিনোনিম আছে এবং স্পেলিং আছে। ইংলিশ লেটার আছে the classic keyword এবং অথর। তারপর ডেভেলপিং স্কিলে আছে হলো ট্রান্সলেশন আছে, প্যারাগ্রাফ আছে এবং লেটার আছে এবং রিভিউ আছে। আর ট্রান্সলেশন এবং রাইটিং টিপস, বিভিন্ন টিপস দেওয়া হয়েছে। Success is the sum of small effort এবং repeat day in day out. Robert Collier বলেছেন success is the sum of small efforts, repeat day in day out. খুবই গুরুত্বপূর্ণ আসলে বিষয়টা।
রিকমেন্ডেশন স্টাডি প্ল্যান, যেমন সকালে এক ঘন্টা মেমোরাইজ ভোকাবুলারি, আফটারে এক থেকে দেড় গ্রামারের রুলস, ইভিনিংয়ে হলো লিটারেচার অথর, নাইটে হলো ট্রান্সলেশন প্র্যাকটিস এবং রিভিউ। ওকে, বাংলা ল্যাঙ্গুয়েজ ও লিটারেচার সম্পর্কে comprehensive preparation of recruitment exam, যেমন বাংলা গ্রামার আছে বিল্ডিং the structural foundation ব্যাকরণ, গ্রামার ফাউন্ডেশন আছে ধ্বনি ও বর্ণ সম্বন্ধে, সন্ধি, তারপরে কারক, বিভক্তি। ভোকাবুলারি সামারি আছে বাগধারা, সমার্থক বা সিনোনিম শব্দ এবং এক কথায় প্রকাশ এবং বিপরীত বা অ্যান্টোনিমস। তারপরে অ্যাডভান্স রুলস আছে হলো সমাস, কম্পাউন্ড এবং সমাস কম্পাউন্ড ক্ষেত্রে আছে যে কম্পাউন্ড ওয়ার্ড আছে অ্যানালাইসিস করা, বানান শুদ্ধি স্পেলিং করা। বাংলা লিটারেচার আছে যেমন চর্যাপদ আছে, মঙ্গল কাব্য আছে, আরাকান কোর্ট সম্পর্কে আছে, রিনে রিনেসাস আইকন, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, বঙ্কিমচন্দ্র। শেপিং এবং কন্টেম্পোরারি থট আছে যেমন জীবনানন্দ দাশ, মাইকেল মধুসূদন, হুমায়ুন আহমেদ। এবং রিটেন এক্সামের ক্ষেত্রে ট্রান্সলেশন আছে, প্যারাগ্রাফ আছে, অ্যাপ্লিকেশনস, অ্যাম্পলিফিকেশন আছে এবং অ্যাপ্লিকেশন আছে। প্রিপারেশন চেকের জন্য ক্লাস নাইন টেনের বোর্ডের বই, তারপরে মাউন্ট অফ জব সলিউশন চব্বিশ, জেনারেল নলেজ এবং global affairs, comprehensive overview of the competitive exam part one recent এবং ন্যাশনাল রিসেন্ট ন্যাশনাল ইভেন্ট সম্বন্ধে, economic data, sports award, infrastructure and vision, Dhaka metro rail, Kamalapur tunnel, vision একচল্লিশ সম্বন্ধে ছিল। তারপরে রোড টু ইন্ডিপেন্ডেন্স বাহান্ন, ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট উনসত্তরে, ম্যাস স্প্রিং, আপ স্প্রিং, তারপরে জেনারেল ইলেকশন, লিবারেশন ওয়ার এবং কনস্টিটিউশন এবং গভর্নেন্স সম্বন্ধে legislative, administration, construction, local government, but local global and science. International অ্যাফেয়ার্সে আছে United Nation, geopolitics, graphics, economic.
তারপরে award, Nobel Prize, Pulitzer, Booker Prize, Academy Award. I C T technology, hardware, software, internet study, চব্বিশ মান কভারেট, উনিশশো একাত্তর কোর হিস্টোরি। এটা আসলে আরও ডিপলি দেওয়া হবে। Comprehensive guide of government job circular, master English language skill, idioms, correction techniques এবং fill in the gaps, English translation, master English language skill continue, article, voice change, preposition, transformation of sentence, narration, letter and application writing, paragraph. তারপর আছে chapter two, essential vocabulary and literature, M C Q, vocabulary buildings, English literature, Bengali language and literature, Bangla grammar, বিভিন্ন ধরনের বিষয় আছে, sentence structure, linguistics element, Bengali literature. Bengali লিটারেচারের মধ্যে আছে হিস্টোরিক্যাল কন্টেন্ট, ইনফ্লুয়েন্স ওয়ার্ড বিভিন্ন ধরনের। তারপর কি লিটারেচার ওয়ার্ড, রবীন্দ্রনাথ, কাজী নজরুল, পল্লী কবি জসীমউদ্দিন, বঙ্কিমচন্দ্র, মাইকেল মধুসূদন, জীবনানন্দ দাশ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রোকেয়া সাখাওয়াত হোসেন, মীর মোশাররফ হোসেন, শামসুর রহমান, হুমায়ূন আহমেদ। বাংলা লিটারেচার ও ল্যাঙ্গুয়েজ নলেজ কন্টিনিউতে আছে Poetics, lens and speak, renewal Bengali song. General knowledge এবং কনস্টিটিউশনে আছে government and administration, global development, recent event, economic and budgeting news. General knowledge Bangladesh অ্যাফেয়ার্সে আছে Bangladesh instruction, border and crisis, governance and economics, historian, tourist site, government and travel site. তারপরে চ্যাপ্টার সিক্সে জেনারেল নলেজ লিবারেশন ওয়ারে আছে pre war pre war event, Mujibnagar government, উনিশশো সত্তরের election, warfare and recognition, জেনারেল নলেজ ও এগ্রিকালচার অ্যান্ড ইন্টারন্যাশনালে আছে এগ্রিকালচার অ্যান্ড ন্যাচারাল রিসোর্স সম্বন্ধে ভিশন অ্যান্ড ইনিশিয়েটিভ। তারপরে জেনারেল নলেজ গ্লোবাল আউটলুকে আছে what world geography, water bodies, capacity currency, general knowledge U N international organization আছে, United Nation, global organization, general knowledge history awards and স্পোর্টে আছে civilization and history, international award sports, Nobel award honour, global sports requirement, exam question. Computer and I C T and general knowledge, computer instruction, software, hardware, internet এবং online surf. General science and full form, general science আছে এবং ফুল ফর্ম আছে। যেমন চ্যাপ্টার একে আমাদের ইংলিশের ক্ষেত্রে ইডিয়মস এবং ফ্রেজ আছে গুরুত্বপূর্ণ, এবং ইডিয়মস ও ফ্রেজের সম্বন্ধে আছে, কারেকশন আছে, ফিল ইন the gaps আছে, ট্রান্সফরমেশন ইনটু ইংলিশ আছে। তারপর চ্যাপ্টার ফাইভে আছে articles, voice change, preposition, transformation, narration speech, letter, application, paragraph আছে গুরুত্বপূর্ণ। এমসিকিউ পার্টে সিনোনিম, অ্যান্টোনিম, স্পেলিং, জেনা জেন্ডার, নাম্বার, তারপরে ওয়ার্ড মিনিং, ইংরেজি সাহিত্য, ইংরেজি লিটারেচার, নিয়োগ পরীক্ষার বিভিন্ন প্রশ্ন। একরকমভাবে বাগধারা আছে, এক কথায় প্রকাশ আছে, বিপরীত শব্দ আছে, সমার্থক শব্দ আছে, পারিবারিক শব্দ আছে, বঙ্গানুবাদ আছে, ভাষা আছে, ব্যাকরণের আলোচনা বিষয় আছে, শব্দ আছে, ধ্বনি ও বর্ণ আছে, বচন আছে, লিঙ্গ আছে, উপসর্গ আছে, বাক্য আছে, কারক বিভক্তি আছে, সন্ধি বিচ্ছেদ আছে, বানান ও বাক্য শুদ্ধি আছে, সমাস আছে, প্রকৃতি প্রত্যয় আছে, বাংলা সাহিত্য যুগ, প্রাচীন প্রাচীন যুগের সাহিত্য চর্চা, মধ্যযুগের সাহিত্য, শ্রীকৃষ্ণ কীর্তন ও মঙ্গল কাব্য, আরাকান রাজসভা, আরাকান রাজসভা ও সৈয়দ আলাওল, বঙ্গ অনুবাদ, মধ্যযুগের সম্পর্কিত বিবিধ প্রশ্ন, ভাষা আন্দোলন ভিত্তিক প্রশ্ন, আর রচনা, তারপরে মুক্তিযুদ্ধের সূচনা, বিখ্যাত বিখ্যাত চরিত্র, ছদ্মনাম, উপাধি, পত্রিকা, সাময়িকী, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, পল্লীকবি জসীমউদ্দীন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, মাইকেল মধুসূদন দত্ত, জীবনানন্দ দাশ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রোকেয়া সাখাওয়াত হোসেন, মীর মোশাররফ হোসেন, শামসুর রাহমান, হুমায়ূন আহমেদ, পংক্তি ও বক্তব্য, বিখ্যাত বাংলা গান, অনুচ্ছেদ, ভাব সম্প্রসারণ, জব সলিউশনের চব্বিশ, তেইশ বা পঁচিশ সাম্প্রতিক প্রশ্ন। পরিবর্তনশীল সংস্কৃতিতে আছে হলো অনুবাদক, বঙ্গ বঙ্গবর্তীকালীন সরকার, উপদেষ্টা ভবন কার্যালয়, সংস্কার কমিশন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন, জুলাই গণ অভ্যুত্থান, অর্থনৈতিক সমীক্ষা, আর জাতীয় বাজেট, দেশের প্রথম পাতার জলবায়ু, নোবেল। সংশ্লিষ্টর ক্ষেত্রে আছে বাংলাদেশের পরিচিতি লেকচার, বাংলাদেশের পরিচিতি লেকচার, সীমান্ত সংকট লেকচার, স্থায়ী সরকার, প্রশাসনিক বিভাগ, অর্থ ও শিক্ষা ব্যবস্থা, ঐতিহাসিক ও পর্যটনের স্থানের নাম এবং ভাস্কর্য চিত্রকর, বাংলা উপমহাদেশের শাসন ব্যবস্থায় পরিব্রাজকের, মুক্তিযুদ্ধের ক্ষেত্রে আছে উনিশশো বাহান্ন, চুয়ান্ন, ছেষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, মুজিবনগর সরকার ক্ষেত্রে মুক্তিযুদ্ধ ও খেতাব, কৃষি ও প্রকৃতি, প্রকৃতির সম্পদ, তারপরে মিশন ভীষণ রূপকল্প পরিকল্পনা উদ্যোগ চুক্তি, পৃথিবী দেশ মহাদেশ, তারপর এখানে আছে পৃথিবীর জলভাগ, তারপরে রাজধানী, মুদ্রা, আইনসভা, লেকচার, জাতিসংঘ এবং সংগঠন ও প্রতিষ্ঠান, সদর দপ্তর, সংশ্লিষ্ট সরকারি নিয়োগ পরীক্ষা, তারপরে এখানে আছে হচ্ছে সভ্যতা, অবস্থান ও ব্যক্তি, পুরস্কার, সম্মান, খেলা, তারপরে ক্রীড়ার সেক্টর আছে, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়ক বিভিন্ন নিয়োগ পরীক্ষা, কম্পিউটারের পরিচিতি, হার্ডওয়্যার ও অন্যান্য যন্ত্রাংশ, সফটওয়্যার, ইন্টারনেট ও ইন্টারনেট ভিত্তিক সেবা, সংক্ষিপ্ত টিকা আছে, সাধারণ বিজ্ঞান, সাম্প্রতিক বিষয় ইত্যাদি সেক্টর লয়ে কাজ করা যায়। এটা হচ্ছে পুরোটা একটা পরীক্ষার কি বলে সংক্ষিপ্ত বিবরণ।